হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা আবার? আজকের অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো বন্ধুর সঙ্গে আসলাম বিলির মধ্যে ঘুরতে ঘুরতে যেয়ে মনে হলো একটা টপিক নিয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলি। দেখো, একটা মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে। আগের দিন যে পাথর, মানে পাথর ঠেলে ঠেলে দিয়ে মারলো, যে জিনিসটা, যে বিষয়টা দেখলাম, যে জিনিসটা দেখলাম, এটা দেখার পর আসলে আশ্চর্য হয়ে গেলাম। সবাই বলতেছে এ দল করিতে, সবাই বলতে ও দল করিতে, ভাই দীন শেষে আমরা মানুষ। কোন দল কী করলো, কোন দল ছিললো, কোন দল কী করলো, দেখার দরকার না আমাকে। আমরা কি দিন শেষে মানুষ? আমরা মানুষই, একজন মানুষই আর একজন মানুষের উপরে কীভাবে হাত তুলি? অবাক, আসলে অবাক লাগে এই দৃশ্যগুলো, যে আসলে যে আমরা আর মানুষ হবো কবে? শুধু আমরা মানুষ নামেই তো হয়ে আসলাম পৃথিবীতে, ভিতরে মনুষ্যত্ব বোধ থাকলো না। একটা মানুষ, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এটা দেখার পরে। আমি একটা সুই দেখলি তার মাথা মাথা ঘুরিয়ে যদি পড়ে যায়, যে আমার গায়ে সুই ঢুকবে। আর একটা মানুষ কীভাবে একটা মানুষের পাথর ছেলে ছেলে মারে, অবাক, আসলে অবাক লাগে এইসব দৃশ্যগুলো দেখে, অবাক যে আসলে আমরা কোন গ্রহে আছি। <laughs> আমরা দিন শেষে কিন্তু মানুষ, এইটা আমাদের মাথায় রাখা উচিত। অনেকে অনেক বিষয়ে আলোচনা করতেছে, অনেক দিক তুলে ধরতেছে, এ চাঁদাবাজি, ও ইয়ে, ও চাঁদাবাজি করিছে, ও ওই দল করিছে, এই দলের মানুষ ইনে ঝামেলা করিছে। আরে ভাই, দিন শেষে তো আমরা মানুষ। কেডা কি চাঁদাবাজি করলো, কেডা চাঁদাবাজি করলো, কেডা কে মেরে খেলো, ওটা অনেক পরের হিসেব। আমরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষের উপরে কীভাবে মানে পাথর ছুঁড়ে মারি, এটাই আমাদের মাথায় আসে না। <laughs> কত রকম তালবানা, কত রকম কথাবার্তা, কত নিউজ, কত কিছু, কিন্তু আমরা দিন শেষে মানুষ। অথচ দেখো, এইসব বিষয় আমাদের দেখতে হচ্ছে, এইসব দেখে কত নিউজ আমাদের হচ্ছে, করতেছে। আমরা শুধু নামেই মানুষ। কি বলবো আসলে, মুখের ভাষা থাকে না বলতে। আমার আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, তাহলে কী বলবো? মুখের কোনো ভাষা আসতেছে না যে কী বলবো এই বিষয় নিয়ে। যাই হোক, আর একটা কথা বলি তোমাকে, নিজের ভালোবাসতে শেখো, বুঝলে? নিজের ভালোবাসতে শেখো, নিজের ভালো না বাসলে হবে না। নিজের পরে একটা ওই যে পাথর দিয়ে মারলো একজন মানুষের, ওই পাথর দিয়ে ওরা একটা আঘাত করা উচিত, যে আসলে দেখুক কতটা ব্যথা সে পাচ্ছে, কতটা আঘাত সে পাচ্ছে। ভাই, দিন শেষে কেটা কী করলো ওটা কিছু বিষয় না, দিন শেষে আমরা মানুষ, এইটা আমাদের মনে রাখা উচিত। ভুলে গেলে হবে না যে আমরা মানুষ। ইচ্ছা হইলো আর একজনের উপর অত্যাচার করলাম, সে নিরীহ, তারপরে অত্যাচার করলাম, এটা হইলো?
কি বলবো, একটা কথা বলি, এই 2 টাকা 1 টাকা চাঁদাবাজি করি, 2-1 টাকা এর কাছ থেকে ওর কাছ থেকে কালেকশন করি, কী হবে? ও শান্তি নেই ভাই। হালাল পথে থাকো, 2 টাকা আয় রোজগার কম করো, দুটো যখন খরচা করবো তখন মনে হবে নিজেকে ভালো লাগবে যে না, এটা আমার সৎ পরিশ্রমের টাকা, এটা আত্মার শান্তি লাগবে না এরকম। ওই বা ওইভাবে করে ভাই হিসেবে একদিন দিতে হবে। মনে করো না যে আমি পার পেয়ে যাচ্ছি, দুদিনের দুনিয়া ভাই, কোনো লাভ নেই। যে মনে করতে যে আমি হয়তো এই করতেছি সারা জীবন থাকবো বসে, আমার কোনো হিসেব হবে না, কোনো হিসেব নেই, এটা ভুল ধারণা করে কোনো লাভ নেই। হিসেব তোমার একদিন দিতে হবে, আজ না দাও কালকে, বুঝলাম? আজকে আমি নিরীহ বলে আমার উপর জুলুম করলে আমি কিছু করতে পারবো না, এরকম ভেবো না। সবাই সবার হিসেব কিন্তু দিতে হবে, এটা মাথায় রেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের ভালোবাসতে শেখো।